হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আউটলেট থেকে অনেক দিন পরে, হ্যাঁ অনেক দিন পরে আউটলেটের আপডেট। সো আজকে আমি সুন্দর সুন্দর ড্রেস দেখাবো যেগুলি এখন কিন্তু রীতিমতন আমাদের আউটলেটে কিন্তু নতুন নতুন অনেক স্টক চলে আসছে, ঈদের এক্সক্লুসিভ কালেকশন চলে আসছে। তার সাথে সুন্দর সুন্দর হচ্ছে cotton dress, summer free dress, kalamkari, so অনেক ধরনের ড্রেস, ফিউশন ড্রেস, অনেক ধরনের ড্রেস চলে আসছে। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো গার্লস গ্রুপে, তাহলে আর অনেকেই জয়েন করে ফেলবে। এবং যারা আউটলেটে আসতে যাচ্ছে, আউটলেটের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Bashundhara shopping complex, level 3, shop number 39-40, লিফটের তিনতলায়, মসজিদের পাশে, ব্লক এতে, ঠিক আছে? সো আজকে আমাদের সাথে অনেকগুলি ক্যাটালগ থাকবে। আজকে আমি ক্যাটালগটাই দেখাবো বেশি, তার মধ্যে কিছু কটন কালেকশন দেখাবো। হজের জন্য যেসব আপুরা হচ্ছে আমাদের কাছে ডিজে জয়পুরি চাচ্ছিল আপু, ডিজে জয়পুরি আমাদের নতুন একটা কালেকশন আসছে এবং তার সাথে আগের কালেকশনটাও আছে। সো সেগুলি কিন্তু আউটলেট থেকে নিয়ে নিতে পারবে, ঠিক আছে? সো আজকে আমাদের সাথে যা যা থাকবে একটুখানি আমি দেখানোর চেষ্টা করি। ওকে, সো প্রথমে হচ্ছে আমরা রাখির ড্রেস দেখব। সি রাখি ফ্যাশনে চমৎকার সুন্দর একটা ড্রেস। সো যে দেখবো একদম কটনের উপরে থাকবে। হ্যাঁ, হ্যালো, কেমন আছো শান্তাদি? ভালো আছি, তুমি কেমন আছো? আজকে অনেক সুন্দর সুন্দর কালামকারি গেছে, একটু চেক করো। সো এটা হচ্ছে রাখি ফ্যাশনের চমৎকার সুন্দর একটা ড্রেস। অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি থাকছে। হ্যাঁ, সুন্দর করে ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি পেয়ে যাবো, নেকেও সুন্দর করে হচ্ছে ডিজাইন করা থাকছে এবং এমব্রয়ডারি থাকছে। ব্যাক পোর্শন এবং স্লিভের অংশ সেম ভাবে আমাদের প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে স্লিভের অংশ, তার সাথে পেয়ে যাবো দোপাট্টা, যেটা কোটার উপরে থাকবে, পিওর কটন। রাখি সম্পর্কে আপু আমরা সবাই জানি, পিওর কটন কোটা দোপাট্টা, তার মধ্যে সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে। সো আমরা চাইলে কাটওয়ার্ক করে নিতে পারবো, আদারওয়াইজ এই অংশটা থাকছে। সো এখানেও কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, চমৎকার সুন্দর একটা দোপাট্টা। এটার হচ্ছে চারটা কালার থাকবে। হ্যাঁ, সো এটা প্যান্টের কাপড়টা সলিড থাকছে। প্যান্টের কাপড়টা ছেড়ে দেন, ছেড়ে দেন, হ্যাঁ, প্যান্টের কাপড়টা সলিডে থাকছে। সো এটা হচ্ছে একটা রাখির চমৎকার সুন্দর ড্রেস। সো এটা কটনে থাকবে, এটা সরায় ফেলেন। আচ্ছা, এছাড়া এখানে আমাদের যেটা থাকছে বিন সাইড থাকছে। হ্যাঁ, বিন সাইডের জন্য যারা ওয়েট করছে আপু, বিন সাইড থাকছে। জয়পুর, সরি এটা জয়পুর না, এটা হচ্ছে পাকিস্তানি একটা বুটিক্সের ড্রেস। সো এটা থাকছে খুবই সুন্দর, যেটা জমজমের উপরে। এটার কালারটা খুবই খুবই সুন্দর। অনেকদিন আগে আমাদের একটা আসছিল এই প্যাটার্নের, বাট ওইটা আমার পিঙ্ক কালারটা আছে। হ্যাঁ, সো এটা থাকবে ইয়েলো কালারের মধ্যে, খুবই গর্জিয়াস, কোটার উপরে থাকবে। দোপাট্টাটা অসাধারণ সুন্দর।
সি অল ওভার দোপাট্টার এমব্রয়ডারি, এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা থাকছে দোপাট্টার মধ্যে। খুবই সুন্দর একটা ড্রেস, সলিড কালার একটা প্যান্টের কাপড় পেয়ে আছে। সো এটা হচ্ছে আরেকটা কালেকশন, যেটা হচ্ছে আমাদের পাকিস্তানি একটা বুটিক্সের আইটেম, হ্যাঁ, অনেকটা জমজম প্যাটার্নের। ভালো আছি, হ্যাঁ দেখছি, ওকে। সো এছাড়া ফিউশন ড্রেস আছে সুন্দর সুন্দর। তারপরে এর মধ্যে যেটা গেছে, সো ফিউশনের এই ড্রেসগুলো গেছে, এই ড্রেসগুলো কিন্তু আমাদের অনলাইনে মোটামুটি শেষের দিকে। এরপরে আছে হচ্ছে একদমই ডিজাইনার জয়পুরি, এইগুলির জন্য অনেকেই অনেকেই নক করছে। সো এটা নতুন ডিজাইনার জয়পুরি, আর সেটা একটু দেখাই। সি এটা নতুন আসে ডিজাইনার জয়পুরি, এটা নতুন আসে, একদম নতুন। এটা কিন্তু কোটার উপরে, যে গঙ্গার যে কোটাটা থাকে ওই কোটাটার উপরে আসছে। ওইটা হচ্ছে প্যান্টের কাপড়টা এত সুন্দর ধপধপে সাদা, হ্যাঁ একদম শুভ্র সাদা একটা প্যান্টের কাপড় চিকেন কারির উপরে। এর সাথে থাকছে সুন্দর একটা দোপাট্টা, একদমই মানে হজের জন্য একটা একদম সাদা ধপধপে সুন্দর একটা দোপাট্টা থাকছে। এটার সাথে এখানে আবার কুশি কাটার কাজও করা আছে, খুব সুন্দর। সো এটা থাকছে ড্রেসটা, এটা হচ্ছে ডিজাইনার জয়পুরি ডিজে। যারা হচ্ছে হজের জন্য চাচ্ছেন আপু এই ড্রেসটা দেখতে পারেন, কারণ হজের জন্য এখন অনেকে আউটলেটে আসছে ড্রেস দেখার জন্য। আমি আরেকটা ডিজাইনার জয়পুরি দেখি, এটা দেখেন, কালামকার আছে না? কালামকার আছে আমাদের? এটা কালামকারি, কালামকার, কালামকার ক্যাটালগ শেষ
কালামকারি না, আগেগুলো শেষ, আগেগুলো শেষ।
আছে?
তিনটা আছে, ওটা কথা বলছি।
আচ্ছা কালামকার আছে আপু, কালামকার আছে, আপনি চাইলে আউটলেটে এসে কালামকার দেখে নিতে পারবেন, কালামকার আছে। সো এটা হচ্ছে সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর হচ্ছে এটা ডিজাইনার জয়পুরি। এটার সাথে সেম ভাবে আমরা প্যান্টের কাপড় পাবো, চিকেন কারি এমব্রয়ডারি করা, তার সাথে অল ওভার দোপাট্টা হ্যাভি করে ওয়ার্ক করা আছে। কি যে সুন্দর, ইয়াস খুব সুন্দর। সো প্রাইস আপু এগুলি প্রাইস আছে হচ্ছে 2500 টাকা করে।
2500।
কুশি কাটার কাজ থাকছে অল ওভার, এরকম সুন্দর হচ্ছে সফট দোপাট্টা পেয়ে যাবো, খুবই কমফোর্টেবল, কটন কিন্তু পিওর কটন, এগুলো আপু সবই কটন থাকছে। একটা ফিউশন খুলেন, এটা একটা খুলেন। ফারজান আপু কালামকার হবে, আপনি চাইলে আউটলেটে এসে দেখে নিতে পারবেন, অল্প কিছু আছে স্টক, আপনি চাইলে এসে দেখে নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা, কটন কালামকারও আছে, লাক্সারি কালামকারও আছে আপু, আছে, আপনি এসে দেখে নিতে পারবেন। সেটা হচ্ছে ফিউশনের ড্রেসটা, খুব সুন্দর ফিউশনের ড্রেস। সো এটার সাথে এই হচ্ছে প্যান্টটা, কি সুন্দর করে প্যান্টটা করা আছে, আর তার সাথে পেয়ে যাবে সুন্দর পিওর কটনের দোপাট্টা। এগুলো আপু হজের জন্য খুব ভালো হবে, অনেকেই হজের জন্য কিন্তু এই ড্রেসগুলি আউটলেট থেকে এসে নিয়ে যাচ্ছে, খুব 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 সুন্দর। এগুলি কিন্তু একদমই হচ্ছে যেটা হয় যে একদম ফুল হাতা দিয়ে সুন্দর করে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, সো এটা হচ্ছে আরেকটা ড্রেস। এরপরে আজকে যে কালামকারি দেখাইছে আপু, অনেকেই অনেকগুলো কালামকারির মধ্যে কিন্তু সোল আউট খাইছেন আপু, তার মাঝখানে কিন্তু এইগুলি আমাদের আউটলেটে কিন্তু এখন আমি নিয়ে আসছি এবং এগুলি কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও কালামকারি আছে, সো ওইগুলো আমি পরে দেখিয়ে দিচ্ছি, এগুলো একদমই নতুন, এগুলো সরাই ফেলেন।
এরপর দেখাবো বিন খালিদ। বিন খালিদের একটা খুব সুন্দর ক্যাটালগ আসছে, খুবই সুন্দর পার্টি ওয়্যার আপু। যে প্রাইসে এই পার্টি ওয়্যার আপু মনেই হবে না আপনি এরকম প্রাইসে একটা পার্টি ওয়্যার পেয়ে যাবেন বিন খালিদের। প্রাইস থাকবে হচ্ছে এগুলি 4100 টাকা না বিন খালিদের আপু 4100 টাকা।
জি, 4-1।
আমার কাছে মনে হচ্ছে একটা নুটসের ড্রেস দেখাচ্ছে, এত সুন্দর। ইয়েলোটা বের করেন তো, এটা কন্ট্রাস্টেডটা, হ্যাঁ কন্ট্রাস্টের কোনটা, আচ্ছা এটাই বের করেন, হ্যাঁ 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 এটাই, এটা হোয়াইট, এখানে লাগতেছে ইয়েলো। এইটার নেকে কিন্তু হ্যাভি করে এমব্রয়ডারি করা আছে, একদম দেখে আমার কাছে এই মুহূর্তে মনে হচ্ছে এইটা একদমই একদমই মানে নুটসের একটা ক্যাটালগ দেখতেছে, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর একটা বিন খালিদ। ও মাই গড, অ্যাকচুয়ালি খুব সুন্দর আপু। সামনে থেকে আমি দেখতেছি, আমি জানি না লাইভে কতটুকু বোঝা যাচ্ছে, এক্সেসরিজ করা আছে, নিচে প্যানেল করা আছে, অল ওভার ড্রেসটা হ্যাভি করে ওয়ার্ক করা আছে। নেকে আমরা সেম ভাবে কিন্তু একটা নুটসের ড্রেসে যেরকম একটা কাজ পাই সেরকম একটা কাজ পাচ্ছি। হ্যাঁ একটু ঘোলা হয়ে যাচ্ছে, আচ্ছা নিচে রাখি।
তাওয়াক্কাল লাবেলা টাইপের।
হ্যাঁ হ্যাঁ তাওয়াক্কাল লাবেলা টাইপের খুব সুন্দর করে হচ্ছে একদম সিকোয়েন্স প্লট করা, খুব সুন্দর করেছে সিকোয়েন্সগুলো। এই যে একদম গ্লেজটা কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে, খুব সুন্দর হচ্ছে চিকচিক করতেছে। সো এর সাথে হয়ে যাবে প্যান্টের কাপড়, এটা কিন্তু selected, excuse me slowly. So এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সুন্দর একটা প্যান্টের কাপড় পাচ্ছি যেটা কিন্তু একদম হোয়াইটের সাথে থাকছে। তার সাথে পেয়ে যাব হচ্ছে সুন্দর একটা স্লিভের অংশ। হ্যাঁ স্লিভটাও কিন্তু হ্যাভি গর্জিয়াস করে করা আছে খুব সুন্দর করে। সো এই হচ্ছে স্লিভের অংশ, এর সাথে পেয়ে যাবো অসম্ভব সুন্দর কম্বিনেশন একটা দোপাট্টা, অসাধারণ সুন্দর। সো এর সাথে হচ্ছে দোপাট্টাটা পেয়ে যাচ্ছে। সো দোপাট্টার মধ্যে কিন্তু সিকোয়েন্স প্লট করা থাকবে অল ওভার দোপাট্টা। মানে এইটা দেখে আপু মনে হচ্ছে না একটা তাওয়াক্কালের ড্রেস দেখতেছি, তাওয়াক্কাল কিন্তু এইরকম প্যাটার্ন একটা ড্রেস ছিল। প্রাইস মাত্র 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 4100 টাকা। ট্রাস্ট মি, এত সুন্দর ড্রেসটা, মেয়েটা দেখে আমি মনেই করতে 4100 টাকা একটা ড্রেস, এত সুন্দর। আচ্ছা এটা সরে ফেলেন।
প্লেটে দাও, প্লেটে দাও।
সো এরপরে হচ্ছে আমরা আরেকটা ক্যাটালগ দেখি। এটা কিন্তু এই ক্যাটালগে কিন্তু অনেকগুলো ড্রেস, হ্যাঁ অনেকগুলো ড্রেস, প্রত্যেকটা সুন্দর। এই ক্যাটালগ অনেকগুলো ড্রেস, প্রত্যেকটা সুন্দর। যে পিচ কালার আমার পছন্দের, খুব পছন্দের colour, peach colour, blue colour, প্রত্যেকটা কালারই সুন্দর। Onion colour, so blue, powder blue colour, brown colour, so প্রত্যেকটা কালার সুন্দর আপু, প্রত্যেকটা কালার সুন্দর। এরপর দেখাবো হচ্ছে বিন হামিদ, এটাও কিন্তু নিউ কালেকশন, সো খুবই সুন্দর। সো এটা হচ্ছে প্রত্যেকটা ড্রেস, এটারও কিন্তু 4100 টাকা প্রাইস। আমি রেটটা দেখি, রেটটা অনেক বেশি সুন্দর লাগতেছে। সি কন্ট্রাস্টে ম্যাচিং এ সব রকম ড্রেস পেয়ে যাবো। হ্যাঁ এটাও খুব সুন্দর, এটাও খুবই সুন্দর লাগতেছে।
প্রত্যেকটা ড্রেস, এইটাও খুব গর্জিয়াস, ব্ল্যাকটাও খুব গর্জিয়াস আপু, এখানে সবগুলোই গর্জিয়াস। সি ওয়াও, কালারটা খুবই সুন্দর। একটা হচ্ছে যেটাকে বলা হয় রেডমিট টাইপের কালার, হ্যাঁ একদমই একদমই রেডমিট টাইপের কালার। সো নিচে এরকম সুন্দর এক্সেসরিজ করা আছে, নিচে এত বড় একটা চওড়া প্যানেল করে এক্সট্রা করে দেওয়া আছে। অল ওভার ড্রেসটার মধ্যে সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি পাচ্ছি। নেকের এই পোর্শনটা পুরাটাই আলাদা, পুরাটাই আলাদা করে ডিজাইন করা আছে। তার সাথে পেয়ে যাবে সুন্দর একটা স্লিভের অংশ। সো এই হচ্ছে স্লিভের অংশটা, প্যান্টের কাপড় সলিডের থাকছে। এরপরে চলে যাবো দোপাট্টায়। যেহেতু ড্রেসটা অনেক অনেক বেশি গর্জিয়াস, সো সেক্ষেত্রে দোপাট্টাটা একটু হালকা থাকবে, হ্যাঁ সেরকম হালকা না, একটু। সেই হচ্ছে দোপাট্টার অংশটা অনেক সুন্দর। সো এটা একদমই একদমই রেডমিট টাইপের কালার, হ্যাঁ মানে কালারটা একটু ম্যাট রেড যেটাকে বলা হয়, সেই প্যাটার্নের একটু কালার করা হয়েছে। ওকে, সো এটার পর আমি এটা আরেকটা ক্যাটালগ, আরেকটা ডিজাইন দেখতে চাই, যেটা হচ্ছে ব্ল্যাকটা। ব্ল্যাকটা একটু দেখি। সবগুলাই গর্জিয়াস, সবগুলাই গর্জিয়াস। মানে এইরকম একটা রেঞ্জে 4100 টাকার রেঞ্জে এত দারুণ দারুণ বিন সাইদ এবং বিন হামিদ, একদম সুন্দর। এই যে নেকের অংশ কি সুন্দর পার্ল করা হয়েছে, খুবই সুন্দর। স্লিভের অংশ কন্ট্রাস্টে দোপাট্টা যাচ্ছে। আগেরটা দেখলাম ম্যাচিং, এটা হচ্ছে কন্ট্রাস্টে। কালার কম্বিনেশন কোনো কথা হবে না, জাস্ট ওয়ান্ডারফুল। রেডের সাথে সুন্দর হচ্ছে ব্ল্যাকের কম্বিনেশন। এটার পাটটা কিন্তু বেশ চওড়া সুন্দর করে দেওয়া আছে, খুব সুন্দর একটা ড্রেস। প্রাইস হবে 4100 টাকা। Share done, thank you so much ভাবি। সেটা সরায় ফেলেন। এরপরে যেটা দেখবো আমরা, সেটা না দেখলেই না, দাস্তাকের একটা সুন্দর রামসার দাস্তাক দেখবো। হ্যাঁ, রামসার দাস্তাক দেখবো আপু, একদমই ঈদের পরের কালেকশন, এটা একদম লেটেস্ট কালেকশন, সবগুলোই লেটেস্ট। তার মধ্যে হচ্ছে একদমই কোরবানি ঈদের কালেকশন এটাকে বলা যায়। হ্যাঁ, একদম কোরবানি ঈদের কালেকশন। ড্রেসগুলো আমার ক্যাটালগ দেখেই তো মানে ঠান্ডা, বলে না কলিজা ঠান্ডা, এরকম একটা ব্যাপার। সো ক্যাটালগ দেখে কলিজা না, এই যে ব্যাক পোর্শনটা, এটা ব্যাক পোর্শন থাকতেছে। আমি এই ড্রেসটাই দেখি। সো ব্যাক পোর্শন প্রত্যেকটা ড্রেস একটু দেখে আপনি এটা বের করতে থাকেন। ক্যাটালগের প্যাটার্নটাই এত সুন্দর, এত সুন্দর ক্যাটালগের প্যাটার্নটা, মানে ক্যাটালগটাই যে কত এক্সক্লুসিভ করে মেক করা হয়েছে। যেহেতু এটা Eid কালেকশন, সো ওইভাবেই কিন্তু মেক করা হয়েছে। সো ঈদের জন্য বা হচ্ছে যাদের মনে হচ্ছে যে এর মধ্যে কোনো বিয়ের প্রোগ্রাম আছে, জাস্ট পিক করে ফেলেন আপু, এত সুন্দর ড্রেস। পুরা ড্রেস রেডে আছে আপু, পুরা ড্রেস রেডে আছে। আপনার লাক্সারি শিফনের উপর পুরা রেড কালারের মধ্যে ড্রেস পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি, মানে এটার যে ক্যাটালগের লুক সেটাই তো খুব সুন্দর। খুলেন, আজরাক ড্রেস কিছু আছে? আচ্ছা আজরাক দেখাচ্ছি আপু, আমি একটু এটা দেখাই নি। সো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট, খুব সুন্দর একটা লাক্সারি শিফনের ফ্রন্ট পাচ্ছে, অল ওভার হেভি ওয়ার্ক করা। এর সাথে পেয়ে যাবো হিউজ প্যানেল। ব্যাক পোর্শন আমাকে একটু সামনে সামনে রাখেন, আমি দেখাই দিই। হ্যাঁ, এটা হচ্ছে একটা প্যানেল, এটা হচ্ছে স্লিভের অংশ, এইটা থাকছে ব্যাক পার্টের অংশ।
স্লিভটা, ব্যাক পার্ট,
ব্যাক পার্টটা একটু খুলেন না, ব্যাক পার্টটা পেছনেও কিন্তু প্রচুর কাজ দেওয়া আছে।
এটা স্লিভ,
এই যে এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টে কিন্তু প্রচুর কাজ দেওয়া হচ্ছে। ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ব্যাক পার্ট। স্লিভের অংশ দেওয়া আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা এক্সেসরিজ আছে, বিভিন্ন প্যানেল করা আছে।
প্যানেল।
সো প্যানেলগুলো হচ্ছে আমরা হচ্ছে যেভাবে ক্যাটালগে লাগানো আছে এভাবে হচ্ছে আমরা লাগায় ফেলবো। হ্যাঁ, সামনে পেছনে বা স্লিভে যেখানে যেখানে যেভাবে লাগানো আছে লাগানো যাবে। এক্সট্রা প্যানেল আছে এবং ওড়না খুবই গর্জিয়াস। সি অনেক সুন্দর, অনেক সুন্দর। ব্যাক পার্টটা সরায় ফেলেন, তাহলে ফ্রন্ট পার্টটা দেখা যাবে। সো এগুলো থাকছে প্যানেল, আর এটা থাকছে অল ওভার ড্রেসটা, খুবই গর্জিয়াস। আপু এই ড্রেসগুলো না আসলে মেকিং এর পর এটার অ্যাকচুয়াল লুকটা বোঝা যায়, আদারওয়াইজ বোঝা যায় না। দোপাট্টাটাও খুব গর্জিয়াস লাক্সারি শিফনের উপর করা আছে, সাইড থেকে সুন্দর করে হচ্ছে দোপাট্টার কাজটা করা আছে। আমি একটুখানি এই ড্রেসটা দেখাই, এটা কিন্তু একদম জাস্ট যেমন আছে ক্যাটালগে ঠিক এমন হবে। হ্যাঁ, সো এটা হচ্ছে ফ্রন্ট, স্লিভটা এত সুন্দর একটা স্লিভ। সো এটা হচ্ছে ব্যাক। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, কি সুন্দর করে হচ্ছে রেডি হয়েছে, এত সুন্দর লাগতেছে ড্রেসটা দেখতে। 8টা ড্রেস আছে আপু, 8টা ড্রেসই সুন্দর। এখন আপু যারা আসবেন ফুল ক্যাটালগের সবগুলি ড্রেস পেয়ে যাবেন। হ্যাঁ, কালকে যেহেতু ফ্রাইডে আপু, কালকে ফ্রাইডে, সো কালকে প্ল্যান করেন কালকে কখন আসবেন। একটু আর্লি মর্নিং চলে আসলে, নামাজে পরপর চলে আসেন, কারণ নামাজের আগ পর্যন্ত হয়তো অনেকেই নামাজের একটা ব্যাপার থাকে। সো নামাজের পরপর চলে আসেন, সুন্দর সুন্দর দেখে নিয়ে যেতে পারবেন। এটাও অনেক সুন্দর। সো এটা দাস্তাক চলে গেল, দাস্তাকের পুরো ক্যাটালগের প্যাকেটগুলোও এত সুন্দর, প্যাকেটগুলোও খুব গর্জিয়াস। যে রামসা আপু সবসময় সুন্দর, রামসা নিয়ে কোনো কথা নাই। আচ্ছা, মার্শালের এত সুন্দর একটা কটন ক্যাটালগ আসছে, এই ড্রেসগুলো রোজার সময় পাইনি আপু, রোজার সময় ছিল না আপু। আচ্ছা আমি একটু ব্রেক নেই, হ্যাঁ 2টা মিনিট ব্রেক নেই, 2টা মিনিট, নাম আজানটা শেষ হোক।
দাস্তাকের প্রাইস কত
৭,৫০০।
আপু? দাস্তাকের প্রাইস ছিল হচ্ছে ৭,৫০০ টাকা। হ্যাঁ, আচ্ছা, সো কোনটার দাম কত আপু? সো এটা হচ্ছে ড্রেসটা খুব সুন্দর, একদমই একদমই বেবি ইয়েলো কালারের মধ্যে যাচ্ছে। প্রত্যেকটা কালার সুন্দর, পিওর কটনের মধ্যে থাকবে। প্যান্টটা pure cotton, dress pure cotton, dupatta pure cotton. So এইগুলো আপু রেগুলার ওয়্যারের জন্য, গিফটের জন্য এবং হচ্ছে যারা অফিসে যান রেগুলার তাদের জন্য, নামাজ পড়ার জন্য খুব ভালো হবে। সো এগুলো প্রাইস আছে হচ্ছে ৪,০০০ টাকার নিচে হবে, হ্যাঁ, ৩,৮০০ টাকার মতন হবে। এগুলোর প্রাইস খুবই রিজনেবল, খুবই রিজনেবল। এরকম একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর কাটওয়ার্ক করা দোপাট্টা, এরকম সুন্দর হচ্ছে নিচে এমব্রয়ডারি করা আছে, এটার স্লিভেও সেম ভাবে এমব্রয়ডারি থাকবে। সো এই হচ্ছে ড্রেস। এটার কালার থাকবে অনেকগুলি, কালারগুলি একটু সামনে শো করে দেন।
এই সিরিয়াল,
আচ্ছা, এটা না, এটা ক্যাটালগটা কই আসে নাই না?
এই সিরিয়ালটা পুরোটা। এটা কেন?
আচ্ছা, সো এইটা হচ্ছে প্রত্যেকটা ড্রেস ইয়েলো কালারের দুইটা আছে, এটা কিন্তু শেডের, এটা আরো বেশি সুন্দর, এটা শেডের উপরে থাকছে। এইটা থাকছে একটা ব্ল্যাকটাও খুবই সুন্দর, প্রত্যেকটাতে এমব্রয়ডারি কাজ থাকবে, দোপাট্টাগুলি পিওর কটনের থাকবে। অসাধারণ সুন্দর এই ড্রেসগুলি, প্রাইস থাকবে ৩৮০০ টাকা। খুবই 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 সুন্দর। সো প্রত্যেকটা ড্রেসই সুন্দর। এটা মনে হয় 12টার একটা সেট থাকবে। এরপরে মার্শালের আরেকটা দেখবো, সেটা হচ্ছে লাক্সারি, যেটা রামসা মার্শাল। হ্যাঁ, মার্শালে কিন্তু দুইটা আছে, একটা হচ্ছে গুলজি মার্শাল আর একটা হচ্ছে রামসা মার্শাল। সেটা রামসা মার্শালের। হ্যাঁ, সো এটা হচ্ছে খুব সুন্দর, এটা একদমই ডিফারেন্ট কাপড়টা। এটা একটা খোলেন, এটা পিঙ্ক কালারটা খোলেন।
এটার কালারগুলো প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এটার কাপড়টা এত ভালো, এত ভালো। সি, এখানে দোপাট্টা এক একটা এক এক রকম থাকবে, কোনটা অর্গানজা থাকবে, কোনটা শিফন থাকবে, কোনটা কটন থাকবে, কোনটা হচ্ছে কোটার উপরে থাকবে। এক একটা দোপাট্টা এক এক রকম থাকবে। সো এটা হচ্ছে ড্রেসটা, এটা হ্যাভি ওয়ার্ক করা, হ্যাঁ। সো একদম নিচের থেকে এখানে যা দেখতে পাচ্ছেন আপু, এখানে শুধুমাত্র এই যে পাশের এই যে ফ্লাওয়ারটা, এটা শুধু প্রিন্ট, বাকি সম্পূর্ণ এমব্রয়ডারি। বাকি এই নেক থেকে শুরু করে সম্পূর্ণ হচ্ছে ভারী করে এমব্রয়ডারি পেয়ে যাবো। প্যান্টটা থাকছে আমাদের হোয়াইটের উপরে, এক্সট্রা আবার প্যানেলও দেওয়া আছে যেটা নিচে প্যাচেস হিসেবে যাবে, নিচে যাবে এরকম প্যানেলটা। ওকে, নিচে এরকম প্যানেলটা যাবে, তার সাথে হচ্ছে আমরা কোটার উপরে, কটন কোটা না, কটন কোটার উপরে দোপাট্টা, মাইশুরি টাইপের।
মাইসুরি টাইপের অনেকটা।
আচ্ছা, মাইশুরি টাইপের কটন কোটার উপরে একটা দোপাট্টা আমরা পেয়ে যাবো। খুবই সুন্দর, ফ্লাওয়ারটা এত সুন্দর। প্রাইস কত?
মার্শালটা প্রাইস
ব্যাক পোর্শনে মনে প্রাইস লাগানো হয়েছে।
4400।
এটা 4400 টাকা থাকতেছে। এটা খুবই সুন্দর। এটা দোপাট্টাটা একটু খুলেন আবার। রামসার মার্শাল কিন্তু এটা, হ্যাঁ, এটা রামসার একটা খুব সুন্দর ক্যাটালগ। এটা দোপাট্টাটা অসাধারণ সুন্দর, অল ওভার ড্রেসটা কিন্তু সেই লেভেলের সুন্দর। সো বিভিন্ন রকম হচ্ছে ড্রেসের দোপাট্টা থাকবে, হ্যাঁ, ড্রেস সবগুলি কটন থাকবে, বাট দোপাট্টা কখনো অর্গানজা হবে, কখনো কোটা হবে, কখনো শিফন হবে। সো বিভিন্ন রকম হচ্ছে দোপাট্টা থাকবে। সো এটা সরিয়ে দিচ্ছি। এরপর এটার আমি ইয়েগুলি দেখিয়ে দিই, একটু ছবিগুলি একটু দেখিয়ে দিই। এটার কালারগুলি এত সুন্দর, powder blue colour, green colour, এটা লাক্সারি শিফনের সাথে থাকছে, এটা মনে হয় কটনের সাথে থাকবে, পার্পল কালার, এটা থাকছে বেস কালার, এটা নেকটা খুব সুন্দর। ওয়াও, এটা তো আরো বেশি সুন্দর, এটা কিন্তু পুরো কাট অফ করা তো নেকটা খুব সুন্দর। এটা থাকছে ব্ল্যাকের সাথে পিঙ্কের সাথে, মাত্র যেটা খুললাম এটা হচ্ছে এটা, ফ্লাওয়ারটা এত সুন্দর আপু। মেকিং এর পরে কিন্তু ড্রেসগুলো এরকমই লাগবে। সি, প্রত্যেকটা ড্রেস ইকুয়ালি সুন্দর। সো এটা গেল। এরপরে আমরা লাক্সারি শিফন একটু দেখে ফেলি। লাক্সারি শিফন আপু আমাদের অলরেডি অল সোল্ড। সো এখানে আমাদের 3500, 3700, 3800, 3600 এরকম রেঞ্জে লাক্সারি। এটা আপু একটা রেড আছে, রেড কালার লাগবে, এই যে একটা রেড, এই যে একটা মেরুন, কে যেন রেড মেরুন চাচ্ছিল আপু, এই যে রেড মেরুন, এগুলো আপু এত ডিমান্ড ছিল আমাদের অনলাইনে। সো এগুলো অল্প কিছু আমাদের এখানে আউটলেটে আছে। এটা একদমই ডিফারেন্ট ডিজাইন, এটা মনে হয় অনলাইনে ছিল না। সো এই কয়েকটা আমাদের কাছে লাক্সারি শিফন আছে, আপনারা চাইলে লাক্সারি শিফন এখান থেকে নিয়ে নিতে পারেন আপু। লাক্সারি শিফন তো আউটলেটে আমাদের মাত্র এই কয়েকটা আছে, অনলাইনে অল সোল্ড, ঠিক আছে। সো এই ছিল আজকের মোটামুটি একটা স্টক আপডেট লাইভ। এছাড়াও আমাদের কিছু ইয়ে ঢুকছে, ওটা কি বলে, লাক্সারি আইটেম ঢুকেছে, যেটা হচ্ছে বুটিক্সের উপরে। হ্যাঁ, একদমই একদমই ইন্ডিয়ান বুটিক্সের। সো এটা নিয়ে আমি আরেকদিন আরেকটুখানি আপডেট দিয়ে দিব, আজকে আমি এইটুকুই দেখাই। সি অনেক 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 এক্সক্লুসিভ কালেকশন আছে দিল্লি বুটিক্সের উপরে। আরও কিছু নতুন আসছে আপু, আসুক আমি একসাথে দেখিয়ে দেবো। হ্যাঁ আপু, এটার ক্যারামেল কালার দেখান। কোনটার আপু, কোনটার ক্যারামেল কালার দেখাবো? সো এছাড়াও হচ্ছে আমাদের এখানে অনেকগুলি ড্রেস আছে যেগুলো হচ্ছে অলরেডি শো করা আছে। সি এই যে এটার আরেকটা কালার, এটা কিন্তু অনেক সুন্দর, এটা আমি খুঁজতেছিলাম পাইলাম না, এখানে দাও। সো কালামকারি মাত্র যেগুলো লাইভ হয়ে গেছে সেগুলো আছে, মলমল কটন, মলমল করে। ওকে, এই যে আজরাকটা, এটার জন্য মনে হয় কালকে আমি সোলার বলছি কম পক্ষে হলেও 15 জনকে। সো এই আজরাকটা কিন্তু এখানে আউটলেটে পেয়ে যাবেন। এছাড়া আছে ইক্কাত, কটন ইক্কাত 3 পিস, খুবই সুন্দর। সো আজরাক, মোরাল সিল্ক আজরাক, এই যে আপু মোরাল সিল্ক আজরাক, মোরাল সিল্ক আজরাক আর আছে? মোরাল সিল্ক আজরাক আর আছে? মোরাল সিল্ক আজরাক কি কি আছে দেন?
সেই কালার ডিজাইন।
কালার একটাই হবে, ডিজাইন হবে। হ্যাঁ, এই যেখানে একটা আছে, সবচেয়ে হিট কালারটাই তো আপনাদের কাছে। সো এটা খুবই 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 সুন্দর মোরাল সিল্ক আজরাক আপু। প্রাইস কত? 5500। আমরা কিন্তু এখনো 5500 রেঞ্জেই আছি। হ্যাঁ, সো আমি কিন্তু অনলাইনে সেদিন ডিসকাউন্টও দিলাম 5500 টাকা। সো সেখানে এখানে আউটলেটে এরা 5500 টাকা সেল করতেছে। সো আমাদের কিন্তু অনলাইনে ছিল 6500 টাকা। তো যাই হোক, যারা আপু এই কয়েকটা এর মধ্যে নিয়ে যাবেন আপু, তারা এই দামে পাবেন, বাট নতুন লট আসলে কিন্তু আমাদের 6500 টাকা চলে যাবে। হ্যাঁ, সো এই ছিল মোটামুটি আজকের আমাদের স্টক আপডেট। সো যাই হোক, আমাদের আউটলেটের অ্যাড্রেসটা আবার একটু বলে দিই। আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39-40, লিফটের তিনতলা মসজিদের পাশে। জাস্ট এই হচ্ছে শপটা, সি লেভেল 3-তে থাকবে। জাস্ট এই যে হচ্ছে এটার লিফটটা দিয়ে তিনতলায় উঠে, লিফটে মসজিদের পাশে যে লিফটে উঠে একদমই একদমই লিফটের উল্টার দিকে তাকাইলেই হচ্ছে এই যে বসুন্ধরা রূপ ফ্যাশন হাউসের আউটলেট। সো এখানে সুন্দর সুন্দর ড্রেস আপু আপনারা পেয়ে যাবেন, স্টিচের ড্রেস আছে। আপু সিল্ক গাদোয়াল অনলাইনে নেই আপু, অনলাইনে আছে, আউটলেটে নাই। হ্যাঁ, সে যে সুন্দর সুন্দর হচ্ছে আমরা একদমই গাউনও পেয়ে যাব। হ্যাঁ, সাইজ কী কী আছে এই মুহূর্তে বলতে পারছি না, সুন্দর সুন্দর গাউনও কিন্তু আমাদের সাথে আছে। সো এই ছিল আজকে লাইভ আপু। সো রাত্রে শাড়ি লাইভ হবে, আশা করি রাত্রি 11টা নাগাদ আমি শাড়ি নিয়ে লাইভে আসবো। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে শাড়ি নিয়ে রাত্রে লাইভে। বাই।